নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আবারও একটা চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি যেমনই সুস্বাদু ঠিক তেমনই হেলদি, আর যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। আর যেরকম গরম পড়েছে, এই রকম গরমে যদি এই রকম হালকা পাতলা চিকেন স্টু রেসিপি আপনারা করে থাকেন তাহলে কিন্তু লাঞ্চ বা ডিনার যে কোনো দিন বেশ ভালোই হয়। তো আসুন দেখে নেওয়া যাক আমি আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্টুয়ের রেসিপি কিভাবে বানাচ্ছি। এটি কিন্তু লাঞ্চে আপনারা গরম ভাতের সঙ্গে খেতে যেমনই ভালো লাগে, আর ডিনারে গরম গরম রুটির সঙ্গেও কিন্তু খেতে ঠিক ততটাই সুন্দর লাগে। আর এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার ছেলে মেয়েরা তো এরকম যদি চিকেন স্টু হয় তাহলে আর কিচ্ছু লাগে না। খুব সুন্দর এই চিকেন স্টু দিয়েই পুরো ভাতটা খেয়ে নেয়। তো এটা ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি চিকেন স্টুয়ের রেসিপি কিভাবে বানাচ্ছি। এখানে আমি উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। তো আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, আলু, পেঁপে, গাজর, বিনস আর পেঁয়াজ, ক্যাপসিকাম। এই কটা সবজি দিয়ে কিন্তু আমি আজকের এই চিকেন স্টুটা বানাবো। তো চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে ব্ল্যাক পেপার 1 টিস্পুন মতো এখানে মাখিয়ে রাখছি। এখন আমি নুন দিইনি, নুনটা পরে অ্যাড করব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওতে আমি 1 টিস্পুন বাটার অ্যাড করে দিয়েছি। বাটারটাকে মেল্ট হতে সময় দিয়ে দেব। তো বাটারটা মেল্ট হলেই ওর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে ওর মধ্যে অ্যাড করে হালকা গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নেব। কোনো মশলাই কিন্তু এখানে খুব ভালোভাবে ফ্রাই করব না, যেহেতু এটা হেলদি সেই কারণেই হালকা হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটা ফ্রাই করে নিলাম। আর এখানে একটা এলাচ, একটা দারচিনি আমি ফোড়নে অ্যাড করে দিলাম।
পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আমি ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে চিকেনটাকেও কিন্তু খুব সামান্যই ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না। মিনিট 2-3 সময় ধরে চিকেনটাকেও আমি নাড়িয়ে নিচ্ছি। যেহেতু ভীষণ গরম পড়েছে, তো গরমে যেহেতু বেশি রিচ খাবার খাওয়াটা প্রত্যেকেরই শরীরের পক্ষে ক্ষতিকর, সেই কারণে এই রকম একটা হালকা পাতলা চিকেন স্টুয়ের রেসিপি আমি শেয়ার করছি। আপনারা সকলেই হয়তো জানেন খুব ভালো বানাতে, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি শেয়ার করছি। এই যে দেখুন, হাফ ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আমি গ্রেট করে দিলাম। আবারও চিকেনটাকে নাড়িয়ে নিচ্ছি একটুখানি। এতে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি, তেল ছাড়াই কিন্তু আজকের এই চিকেন স্টুয়ের রেসিপিটা আমি করছি। এরপরে আমি একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। পেঁপেটাও অ্যাড করে দিলাম, গাজর অ্যাড করে দিলাম। আর বিনসও অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি অ্যাড করবেন। সমস্ত সবজি অ্যাড করার পর আমি আবারও খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। আর এই যে দেখুন, আরেকটা পেঁয়াজ আমি একটু বড় বড় টুকরো করে কেটেছি, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম 3-4 কোয়া রসুন, গোটা রসুন। সমস্ত রকম সবজির সাথে চিকেনটাকে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে।
এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। প্রথমে আমি নুনটা দিইনি, আপনারা চাইলে নুনটা প্রথমেও অ্যাড করতে পারেন। এরপরে আমি একটা গোটা টমেটো আর ক্যাপসিকাম কুচি সবই ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট 3-4 সময় পর্যন্ত। এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আবারও খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, গোটা গোটা লঙ্কাই দিলাম। আর শেষে আবারও 1 টিস্পুন বাটার অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম আবারও খানিকটা নুন। মনে হলো যেন নুন একটু কম হয়েছে, সেই কারণেই আবারও খানিকটা নুন অ্যাড করলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা স্বাদটা ব্যালেন্স করার জন্য দিলাম, আপনাদের যদি অপছন্দের হয় ওটা স্কিপ করতে পারেন। এরপরে কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দিলাম। 2-3টে সিটি দিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট সুস্বাদু হেলদি চিকেনের স্টুয়ের রেসিপি। এই যে দেখুন, দুটো সিটি আমার হয়ে গেছে। এবার খানিকক্ষণ বন্ধ করে রেখে দেব, তারপরে কুকারের ঢাকাটা আমি খুলে দেব। এই যে দেখুন, আমার একদম পারফেক্ট চিকেন স্টুয়ের রেসিপি অলমোস্ট ডান। সমস্ত সবজিগুলোই আমি একবার চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়েছে। আলু, পেঁপে, গাজর সবই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তাহলে আমার আজকের এই দারুণ সুস্বাদু হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্টুয়ের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি এটা পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই চিকেন স্টুয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে এইভাবে আমার মতন করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এটি আপনারা যে কোনো দিন লাঞ্চ বা ডিনারে বানিয়ে নিতে পারেন। লাঞ্চে গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে, ডিনারে গরম রুটির সঙ্গেও ঠিক ততটাই ভালো লাগবে। আপনাদের যেমন পছন্দ তেমনি আপনারা খাবেন। শেষে আবারও একটু মরিচ গুঁড়ো ছড়িয়ে ওপর থেকে দিয়ে দিলাম। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এই হচ্ছে আমার চিকেন স্টুয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।